হওয়ার মতো সেই যোগ্যতা আমাদের আচার্যবৃন্দরা অনেকেরই ক্ষেত্রে পাচ্ছেন না। অনেকের বয়স 50 আছে, 60 আছে, 65 আছে, 40 আছে, তারপরও তারা সন্ন্যাস দীক্ষা নেওয়ার মতো বা সন্ন্যাস মন্ত্র নেওয়ার মতো সেই যোগ্যতা অনেকের অর্জিত হয়নি। কিন্তু আমাদের শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ সবেমাত্র তিনি এই সোসাইটিতে যোগদান করেছেন মাত্র 21 বছর বয়সে। তো 21 বছর বয়সে একরকম একটা বাংলা কথায় বলে, নাক দিয়া দুধ গলে। তো সেই দুধ গলা বালককে শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ ডেকে এনে অযাচিতভাবে সর্বত্যাগী এই সন্ন্যাস মন্ত্রের দীক্ষা প্রদান করলেন। কেন? শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ তিনি বুঝতে পেরেছিলেন, তার সেই অন্তর্দৃষ্টির মাধ্যমে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজকে আকর্ষণ করেছিলেন, তার প্রতি কৃপা দৃষ্টি নিক্ষেপ করেছিলেন। তো সেই আমাদের আজকের বর্তমান ইসকনের অন্যতম আচার্য দীক্ষাগুরু জিবিসি এবং অন্যতম প্রচার বিভাগের কর্ণধার বিশ্ব নামহট্ট প্রচার মন্ত্রী রূপে সেবাকার্য চালিয়ে যাচ্ছেন। তো শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের অনেক অলৌকিক লীলা এবং মহিমা রয়েছে, যেগুলো শুধু ইসকন পরিবারের নয়, সমগ্র জাতির, সমগ্র সমাজের এই লীলা, এই কাহিনী শ্রবণ করা উচিত, জানা উচিত। কেন? কারণ শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ একজন খ্রিস্টান পরিবার থেকে এই বৈষ্ণব ধর্মে যোগদান করে, বৈষ্ণব ধর্মে দীক্ষিত হয়ে কিভাবে সারা জগতের এই বদ্ধ জীবীদের, পতিত জীবেদের উদ্ধার নিমিত্তে তার নিজের জীবনকে উৎসর্গ করে আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ এরকম অনেক মানুষকে তার চরণে আশ্রয় প্রদান করার মধ্য দিয়ে কৃষ্ণ ভাবনামৃতের আন্দোলনকে ত্বরান্বিত করে চলেছেন। তো শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজকে শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ তার যে 11 জন শিষ্য, যাদেরকে দীক্ষা দেওয়ার জন্য তার পক্ষে শিষ্য গ্রহণ করার অনুমতি প্রদান করেছিলেন, তার মধ্যে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ একজন। তো 11 জন শিষ্যকে শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ একদিন তার কক্ষে সবাইকে ডেকেছিলেন এবং ডেকে বলেছিলেন যে, দেখো, আমি সারা বিশ্বে পরিভ্রমণ করে এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন প্রসার প্রচার করতে গিয়ে অনেক পিতামাতার যুবক সন্তানদেরকে আমি ব্রহ্মচারী আশ্রমে, সন্ন্যাসী আশ্রমে নিয়ে আসছি। তো সেই সকল পিতামাতাদের আমার উপরে অভিশাপ রয়েছে। তো আমি চাই, যেহেতু আমি চিরকাল এই জগতে থাকবো না, এক সময় এই জগৎ থেকে আমাকে অপ্রকট হতে হবে, চলে যেতে হবে। তো সেই সকল পিতামাতাদের অভিশাপ আমি এতদিন বয়ে বেড়েছিলাম। তো আমার এই 11 জন সন্ন্যাসী শিষ্যের মধ্যে কে আছো আমার এই অভিশাপ গ্রহণ করবে? তখন 11 জন সেই সন্ন্যাসী শিষ্য যারা দীক্ষা মন্ত্র দেওয়ার জন্য অনুমোদন প্রাপ্ত হয়েছিলেন, সবাই চুপ করেছিলেন, কেউ সেই অভিশাপ নিতে তারা সাহস পাচ্ছিলেন না। তাদের মধ্যে সেই 11 জনের মধ্যে আমাদের এই পরমারাধ্য আজকে যার এই সন্ন্যাস সেরেমনি উদযাপিত হচ্ছে, পরমারাধ্য ছিল জয়পতাকা স্বামী গুরু মহারাজ, তিনি দুই হাত উঁচু করে বললেন, প্রভুপাদ, আপনি যদি অনুগ্রহ করেন তাহলে আপনার এই অভিশাপ আমি গ্রহণ করতে প্রস্তুত আছি।